মূলত আমেরিকান কোম্পানি, বাট চায়না থেকে আসে।
এই যে এটা হায়ার কোম্পানি না?
এগুলো 100% অফিসিয়াল প্রোডাক্ট। জি, হায়ার ইনভার্টার যারা নেবেন, ইনভার্টার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, 4 বছর পার্সের গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস। ইউভি কুল আছে আমাদের কাছে, ওয়াইফাই সিস্টেম ইউভি কুল, এটার দাম হচ্ছে 77,990 টাকা। এটা অফার রাখছে। একটা প্রোডাক্ট আছে যেটা ভয়েস কন্ট্রোল সহ এবং গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম, হিট কুল বলে এটাকে। তাতে আপনার হাইসেন্স আছে, হাইসেন্সও নিতে পারেন যদি কারো হাইসেন্স পছন্দ থাকে। হাইসেন্স ইনভার্টার আছে, ওয়াইফাই সিস্টেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন এসির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিন্তু আমরা দেখাবো বিভিন্ন ধরনের এসির কনফিগারেশন এবং এগুলার দাম সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন প্রদীপ ভাই। তো আসসালামু আলাইকুম প্রদীপ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি কি এসি দেখাবেন আমাদের?
আজকে মূলত আমাদের কাছে তো gree আছে, হায়ার আছে, হাইসেন্স আছে। আজকের অফার থাকবে হায়ারের উপরে।
হায়ার উপর অফার থাকবে না?
জি, হায়ার ইনভার্টার, নন ইনভার্টার দোনোটা অপশনই আমাদের কাছে আছে, দোনোটাই অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
ওকে, তো শুরুতে আমরা কোনটা দেখবো?
এটা মূলত আমেরিকান কোম্পানি, বাট চায়না থেকে আসে।
এই যে এটা হায়ার কোম্পানি না?
এগুলো 100% অফিসিয়াল প্রোডাক্ট। জি, হায়ার ইনভার্টার যারা নেবেন, ইনভার্টার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, 4 বছর পার্সের গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস। নন ইনভার্টারের ক্ষেত্রে 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর পার্স গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস।
ওকে,
যে কোনো সাইজের এসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন আজকে অফারে দিচ্ছি 2 টন ইনভার্টার যারা নেবেন হায়ারের, এটার দাম হচ্ছে 90,990 টাকা। অফারে দিচ্ছি আমরা 70,900 টাকা অফার প্রাইস।
70,900 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, আর যারা 1.5 টনটা নেবেন, 1.5 টনটা 74,990 টাকা প্রাইস।
ওকে,
এটা আমরা দিচ্ছি অফার মাত্র 56,000 টাকা।
এটা কয় টনের ভাই?
1.5 টন, 1.6 টন, 1.5 টন না সরি, এটা 25-এ লঞ্চ হয়েছে, 19,000 B2, 1.6 ton, যাদের 200 স্কোয়ার ফিট সেখানে কাভার করবে এটা।
1.5 টন। ওকে,
হ্যাঁ, এটার দাম রাখতেছি 56,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং ফ্রি। আর যারা 1 টন নেবেন, 1 টনের দাম রাখতেছি 45,500 টাকা, 1 টনটা 45,500।
এক টনেরটা।
আর যারা নন ইনভার্টার নিতে চান, নন ইনভার্টার আছে টার্বোকুল, টার্বোকুল 2 টন যেটা আছে, 2 টনের দাম 76,990 টাকা।
ওকে, তারপর
এটা আমরা অফারে দিচ্ছি এখন মাত্র 60,000 টাকা।
60,000 টাকা,
জি, আর 1.5 টন যারা নেবেন, 1.5 টনের দাম 61,990 টাকা, এটা আমি অফারে দিচ্ছি মাত্র 49,000 টাকা রাখবো।
49,000 টাকা।
হ্যাঁ, আর 1 টনটা থাকবে 39,000 টাকা।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি ফিটিং এর ভিতরে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে।
জি, অফিসিয়াল প্রোডাক্ট হায়ার বাংলাদেশ আপনাকে ফিটিং করে দিবে।
ওকে, তারপর নিচেরটা
নিচের এটা হচ্ছে আপনার একটা অ্যাকোয়াকুল, এটাও নতুন আসছে, নন inverter AC, এটা 1.5 টন, এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা।
জি, আবার এই পাশে যারা প্রিমিয়াম সিরিজের কথা বলেন, ইউভি কুল আছে আমাদের কাছে, ওয়াইফাই সিস্টেম ইউভি কুল, এটার দাম হচ্ছে 77,990 টাকা, এটা অফার রাখতেছে 62,000 টাকা।
ওকে, 62,000 টাকা।
62,000 টাকায় ডেলিভারি ফিটিং ফ্রি। তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে যেটা ভয়েস কন্ট্রোল সহ এবং গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম, হিট কুল বলে এটাকে।
এটার দাম হচ্ছে ৭৯,৯৯০ টাকা, এটা আমরা রাখতেছি মাত্র ৬৫,০০০ টাকা, অফারে ৬৫,০০০ টাকা।
মাত্র ৬৫,০০০ টাকা অফার চলছে আর কি, অফারে দিচ্ছেন হলো ৬৫,০০০ টাকা,
জি হ্যাঁ, মে মাসের অফার, এটা গরমের চরম অফার। হ্যাঁ, Srabon Vlogs থেকে যেহেতু ভাই আপনি আসছেন, আপনার জন্য স্পেশাল রেটটা।
গরমে চরম অফার। ওকে, স্পেশাল। আর আপনার সার্ভিস তো ফ্রি থাকছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে সার্ভিস ফ্রি, যে কোনো সমস্যা হোক ঘরে বসে ফোন দিবেন, কোম্পানি সার্ভিস দিবে। কোম্পানি যদি বাই চান্স সার্ভিস না দেয়, আমাদের নাম্বার থাকবে, আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ পদক্ষেপ নিব।
ওকে, তারপর এখানে একটা দেখা যাচ্ছে gree, উপরেরটা
উপরেরটা আছে gree, gree non inverter inverter সবই আছে। gree যারা নিতে চান গ্রিও নিতে পারবেন। gree ১.৫ টন ইনভার্টার দিচ্ছে এখন মাত্র ৬৬,০০০ টাকা।
৬৬,০০০ টাকা,
হ্যাঁ, ২ টনটা রাখবো ৮১,০০০ টাকা, ১ টনটা পড়বে ৫০,০০০ টাকা।
৫০,০০০ টাকা অফারে চলছে।
gree অফারে চলছে। আবার নন ইনভার্টার যারা নেবেন, নন ইনভার্টার পড়বে ৭১,০০০ টাকা, আর ২ টনটা ৭১,০০০ টাকা, ১.৫ টনটা পড়বে ৫৭,০০০ টাকা, ১ টনটা পড়বে ৪৩,৫০০ টাকা।
তো প্রদীপ ভাই, আর অনেকে তো প্রশ্ন করে যে ইনভার্টার আর নন ইনভার্টারের মধ্যে পার্থক্য কি?
ইনভার্টার নন ইনভার্টার মূলত হচ্ছে বিদ্যুৎ বিলে পার্থক্য। ইনভার্টার এসিটা বিদ্যুৎ বিলটা একটু বেশি কম আসবে, নন ইনভার্টার একটু বেশি আসে। এই যেমন inverter AC এখন যে এনার্জি কস্ট, ইলেকট্রিসিটি যে কস্টটা, সেটার ক্ষেত্রে আপনি inverter AC নিলে বেটার বেশি হবে।
বেশি আসে। ও আচ্ছা আচ্ছা,
একটা inverter AC নিলে আপনি ১২ ঘন্টা চালান, ৮০০ থেকে ১,০০০ টাকা বিল আসবে, এটা একদম পরীক্ষিত।
ওকে,
এবং সেই সাথে আপনার হাইসেন্স আছে, হাইসেন্সও নিতে পারেন যদি কারো হাইসেন্স পছন্দ থাকে। হাইসেন্স ইনভার্টার আছে, ওয়াইফাই সিস্টেম, এটা আপনার ৮৪,৯৯০ টাকা প্রাইস, এটা আমি অফারে দিচ্ছি মাত্র ৬৯,০০০ টাকা।
এটা কয় টনের?
১.৫ টন, এটা ১.৫ টন হয়, স্পেশাল প্রোডাক্ট ওয়াইফাই।
এটাও ১.৫ টন। ওকে
আবার এটা আছে স্মার্ট কম্প্যাক্ট সিরিজ, এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ৭৪,০০০ টাকা প্রাইস, এটা অফারে রাখতেছি আমরা ৫৫,৫০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফিটিং ফ্রি।
ওকে, আচ্ছা, ওয়াইফাই কাজটা কি?
ওয়াইফাই হচ্ছে আপনি মোবাইল দ্বারা কন্ট্রোল করতে পারবেন, যে কোনো জায়গা থেকে এটা অপারেটিং করতে পারবেন।
মানে রিমোট ছাড়া আপনার মোবাইলে অপারেট করতে পারবেন।
জি, রিমোট ছাড়া যে কোনো জায়গায় অপারেট করতে পারবেন মোবাইলের মাধ্যমে।
ওকে,
এই এসিগুলো আমাদের কাছে আছে,
ওই gree, হাইসেন্স, তারপরে হায়ার, এই তিনটা কোম্পানি আপনাদের কাছে আছে।
gree, হাইসেন্স, হায়ার। জি,
তো ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। তো আপনারা যারা এই গরমের মধ্যে একটু ভালো মানের প্রোডাক্টগুলো চাচ্ছেন, একটু কম রেঞ্জের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এই ভাইয়াদের এই শোরুমটায়। তো ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে কোশিয়া ইমার্ট, N-1 Nurjahan Road, Mohammadpur, Dhaka.
আপনারা কি হোম ডেলিভারি দেন
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
ঢাকার মধ্যে?
ঢাকার ভিতরে ডেলিভারি ফিটিং সমস্ত কিছু করে দেই, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিবে, আপনার কাজ হবে শুধু কুরিয়ার থেকে আপনার বাসায় নিয়ে যাওয়া।
আর ঢাকার বাইরে যারা নিতে চায় তাদের জন্য কি কোনো অ্যাডভান্স দিতে হবে?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা বিকাশে ৩,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, অথবা আপনি অ্যাকাউন্টেও দিতে পারেন টাকা, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে যারা আছেন ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি ঠান্ডা বাতাস খেয়ে আমাদের লোক বাসায় গিয়ে ফিটিং করে দিবে, এবং প্রত্যেকটা এসির সাথে ১০ feet copper pipe fitting free পাবেন আপনারা।
ওকে, তো আপনাদের যারা এই গরমের মধ্যে ভালো মানের এসিগুলো খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই প্রদীপ ভাইয়ের এই শোরুমে। আরো আরো হিউজ কালেকশন আছে। তারপরে এই পাশে কিন্তু অনেক ধরনের এসি আছে দেখা যাইতেছে। তো এই ধরনের এই যে এই পাশে ফ্যান আছে, তো আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন একদম ভালো মানের জিনিসটা যদি চান তাহলে। আর প্রদীপ ভাই কিন্তু প্রত্যেকটা এসির মধ্যে কিন্তু অফার দিয়ে দিচ্ছে আপনার।
জি,
তো আপনারা চলে আসবেন। আর স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। যারা এই নূরজাহান রোডে আসবেন তারা যদি না চিনেন শোরুমটা তাহলে কিন্তু সরাসরি আপনার স্ক্রিনের নাম্বারে, হ্যাঁ বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট।
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট।
তারপরে যারা চেনার সুবিধার্থে স্ক্রিনের নাম্বার থাকবে, ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আজকের মতো আমরা বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।